আদালতে আগের হাতে আল্লাহ তালার দরবারে তাদের দায়িত্বের জন্য কর্তব্যের জন্য তাদেরকে জবাব দিতে হবে এই বিশ্বাস তাদের ছিল না যদি থাকতো তাহলে আল্লাহকে ভয় করে তারা চলতেন তাদের হাতে জনগণের জীবন সম্পদ ইজ্জত সম্পূর্ণ নিরাপদ থাকত দ্বিতীয় কারণ হচ্ছে তারা জনগণকে বোকা মনে করে রাজনীতিকে ব্যবসা হিসাবে কব ক্ষুদার্থ হয়ে বসে থাকেন কখন ক্ষমতায় যাব আর পেট পরে খাইতে খাইতে বদহজমি পর্যন্ত বসবে বদহজমি বুঝে ক্ষমতা যখন চলে যায় তখন পেটে কুসা দিলে সব মুখ দিয়ে বের হয়ে যায় হচ্ছে না অতীতে হয়নি হয়েছে হচ্ছে হবে এই পথে যারাই হাঁটবেন বেসরতী তাদের কপালে অনিবার্য অসম্মান অপদস্থতা তাদের থাকবেই মানুষ কেন টাকার গুলাম হবে সম্পদের গুলাম হবে মানুষ তো আল্লাহর গুলাম হবে মানুষ যখন আল্লাহর গুলাম হবে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে ভালোবাসবে সে যে ধর্মের হোক ধর্ম দেখবে না দেখবে তিনিও আমার মতো একজন মানুষ আমার উচিত তাকে সম্মান করা আমার উচিত তাকে ভালোবাসা পর্যন্ত বিগত জুলাই মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশকে তারা নরকে পরিণত করেছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা মানুষ করেছেন তারা সুস্পষ্ট গণহত্যাকারী গণহত্যার বিচার আমরা চাই প্রত্যেকটি গণহত্যার বিচার হতে হবে আমরা সরকারকে বলি অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার করুন শহীদদের আত্মা শান্তি পাবে আহতরা একটু শান্তি খুঁজে পাবে আঠারো কোটি মজলুম মানুষ খুশি হবে তবে হ্যাঁ সমাজে আরো অনেকগুলা গুরুত্বপূর্ণ কাজ আছে সেটাও করতে হবে আমার ভাই রফিকুল ইসলাম খান বলেছেন এত এতগুলা তাজা তোর দেড় হাজার থেকে দুই হাজার তারা খুন করলেন এক মাসের ভিতরে তারা জীবন দেয় নাই যেন তেনভাবে আমরা কেউ গিয়ে ক্ষমতায় বসে যাবো এই জন্য তারা জীবন দিয়েছে একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে একটা মানবিক বাংলাদেশ তারা দেখতে চায় একটা করাপশন ফ্রি দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায় বাংলাদেশে আবার দুঃশাসন ফিরে না আসুক তা তারা দেখতে চায় তাই যদি করতে হয় তাহলে অবশ্যই একটা অর্থবহ নির্বাচনের দিকে যেতে হবে জাতিকে আর সেই নির্বাচন করতে হলে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু সংস্কার সাধন করতে হবে এই জন্য জামাত ইসলামী পাঁচ তারিখেই বলে দিয়েছে এই সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই প্রয়োজনীয় সংস্কার সাধনের জন্যে তাড়াহুড়া করে আমরা নিজেরাও ক্ষমতায় যেতে চাই না কেউ তাড়াউড়া করে ক্ষমতায় যাক সেটাও আমরা চাই আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ তালা যাদেরকে সুযোগ দেবেন জনগণ যাদেরকে ভালোবাসবে এবং সমর্থন দিবে তারা যেন বাংলাদেশের পরিচালনার দায়িত্ব পায় তবে অতীতে আমরা যা দেখেছি হ্যাঁ মাইক দুই একটা বন্ধ হয়ে যেতে পারে ওরিড হবেন না বাকি দিয়ে শুনে ইনশাল্লাহ কাবার করে ফেলবেন তো বলছিলাম আর কোনো ইশারা দিবেন না ধৈর্য ধরে বসে থাকেন যা শুনেন অতটুকুই আলহামদুলিল্লাহ চলবে আলহামদুলিল্লাহ চলবে সম্মানিত ভাইয়েরা বলছিলাম যে প্রয়োজনীয় সংস্কার আমাদেরকে সাধন করেই তবে একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা দেখতে চাই কিন্তু অতীতের দুঃখজনক ঘটনা যারা নির্বাচনের আগে জাতিকে অনেক ভালো ভালো কথা বলেছেন ওয়াদা করেছেন ইশতেহার দিয়েছেন নির্বাচনের পরে গিয়ে সব তারা ভুলে গেছে পাঁচ বছর জাতিকে দেওয়া ওয়াদা বাস্তবায়নে তারা আগ্রহী ছিলেন না বরঞ্চ অনেকেই প্রতিপক্ষ দমনে ব্যস্ত হয়ে পড়েছিলেন আপনি তো দেশ গঠন করবেন আপনি দমনে ব্যস্ত হলেন কেন দেশ গঠন করলে তো এমনি যার যেটা পাও বিচারের মাধ্যমে সেটা পাবে এবং নির্বিশেষে সমস্ত মানুষ উপকৃত হবে এর কারণ দুইটা ক্ষমতায় যারা গিয়েছেন তারা যথাযথভাবে আল্লাহকে ভয় করতেন না আদালতে আখেরাতে আল্লাহ তালার দরবারে তাদের দায়িত্বের জন্য কর্তব্যের জন্য তাদেরকে জবাব দিতে হবে এই বিশ্বাস তাদের ছিল না যদি থাকতো তাহলে আল্লাহকে ভয় করে তারা চলতেন তাদের হাতে জনগণের জীবন সম্পদ ইজ্জত সম্পূর্ণ নিরাপদ থাকত দ্বিতীয় কারণ হচ্ছে তারা জনগণকে বোকা মনে করে রাজনীতিকে ব্যবসা হিসাবে কবুল করেছে ক্ষুদার্থ হয়ে বসে থাকেন কখন ক্ষমতায় যাব আর পেট করে খাইতে খাইতে বদহজমি পর্যন্ত বসবে বধহজমি বুঝে ক্ষমতা যখন চলে যায় তখন পেটে কুসা দিলে সব মুখ দিয়ে বের হয়ে যায় হচ্ছে না অতীতে হয়নি হয়েছে হচ্ছে হবে এই পথে যারাই হাঁটবে বেজতি তাদের কপালে অনিবার্য অসম্মান অপদস্থতা তাদের থাকবেই মানুষ কেন টাকার গুলাম হবে সম্পদের গুলাম হবে মানুষ তো আল্লাহর গুলাম হবে মানুষ যখন আল্লাহর গুলাম হবে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে ভালোবাসবে সে যে ধর্মের হোক ধর্ম দেখবে না দেখবে তিনিও আমার মতো একজন মানুষ আমার উচিত তাকে সম্মান করা আমার উচিত তাকে ভালোবাসা অনেকে বলে নির্বাচিত হওয়ার আগে নির্বাচনের সময় ছেলেকেও বাবা ডাকে বাবাকেও বাবা ডাকে যে আপনাকে তো আমার বাবার মতো লাগে আমাদের ওইদিকে একজন ভদ্রলোক খুব জ্ঞানী ছিলেন বললেন যে এত বাবা তো বানাইতে পারবেন না বাকিটা আমি না বললাম বুঝছেন তো তো বলছে এরপরে জিজ্ঞেস করছি আচ্ছা এখন যে বাবা ডাকছেন নির্বাচনের পরে মনে থাকবে তো কই বলেন নির্বাচিত আর দেড় বছর পরে ভদ্রলোক ওনার সাথে একটু মুলাকাত করতে গেছে তো বলে যে আপনাকে জানি কোথায় দেখেছি মনে হয় হা মানুষ তার বাবাকে ভুলে যায় এখন দেখতে পারলাম এগুলা বেল্কিবাজি ঠোকা পাঁচ বৎসর আর স্মরণ থাকে না স্মরণ থাকে একটা জিনিস আবার কিভাবে ক্ষমতায় আসতে এই জন্যে নির্বাচন হয় চোদ্দো সালে সেখানে মানুষ যায় না নির্বাচন হয় আঠারো সালে সেখানে নিশিরাতের নির্বাচন নির্বাচন হয় চব্বিশ সালে সেখানে হয় আমি আর মামু আমি আর ডামিন নির্বাচন একই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মানুষকে নিয়ে তামসা করা হয়েছে মানুষের বুটের অধিকার ন্যায় বিচার পাওয়ার অধিকার খাওয়ার অধিকার বাচার অধিকার সমস্ত অধিকার শিক্ষার অধিকার স্বাস্থ্য সেবার অধিকার সব করে ফেলা হয়েছে আমরা সেই অধিকার দেখতে চাই যে আবার মানুষের অধিকার মানুষের কাছে ফিরে এসেছে কিভাবে আসবে অতীতে যারা মানুষের অধিকার লুণ্ঠন করেছে তাহলে ভবিষ্যতে আবার তাদেরকে ক্ষমতায় আনতে হবে তাই না লুণ্ঠনকারীদেরকে আর ক্ষমতায় আনা যাবে না বর্তমানেও যদি কেউ লঠনকারী হয়ে থাকে তাহলে তাকে কি আরেকবার পরীক্ষা করার দরকার আছে দরকার নেই এত কষ্ট এত দুর্বিষ যন্ত্রণা দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে কিন্তু আল্লাহর অশেষ মেহরবানি আমরা আমাদের সহকর্মীদেরকে আপনাদেরকে অনুরোধ জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশ গঠনে অংশগ্রহণ করুন আমরা বলেছিলাম সাবধান আমাদের একজন সমর্থক কিংবা শুভাকাঙ্ক্ষীর হাতও যেন কারো সম্পদের দিকে অন্যায়ভাবে না যায় কেউ চাঁদা নেবেন না কেউ ফুটপাথ দখল করবেন না কেউ কোনো স্ট্যান্ডে গিয়ে দখলদারি দাবি করবেন না ধন্যবাদ শুক্রিয়া কৃতজ্ঞতা বাংলাদেশ জামাতে ইসলামের সাথে সরাসরি সম্পৃক্ত দুই কোটি ষাট লক্ষ্য বনী আদমকে যে তারা আমাদের কথা আমাদের অনুরোধ তারা রক্ষা করেছে সম্মানিত ভাইয়েরা আমরা একটা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা শোষণহীন বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই আমরা এর জন্যই দেশে শত্রুকের শাসন চাই অবশ্যই মানুষ আপনাদেরকে জিজ্ঞেস করবে আপনারা যদি নির্বাচিত হন তাহলে শতলোক থাকবেন তার প্রমাণ কি দুটা প্রমাণ একটা দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের তৎকালীন আমিরে জামাত এবং সেক্রেটারি জেনারেল মন্ত্রী ছিলেন আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি যে তাদের হাতে বিষ্টটা আঙ্গুলে দুর্নীতির কোনো গন্ধ লেগেছে কেউ বলতে পারেনি আমাদের তেষট্টি জন এমপি ছিলেন বিভিন্ন টার্মে একই কথা তাদের ব্যাপার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা প্রমাণ দিয়েছি যে আমরা আল্লাহকে ভয় করি আমাদের হাতে কারো সম্পদ ক্ষতিগ্রস্ত হয়নি লুণ্ঠিত হয়নি চাঁদা চাইনি চাঁদা চাইব না যদি আল্লাহ তালার ইচ্ছা হয় জনগণের ভালোবাসায় জামাত ইসলামী নির্বাচিত হয় ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না আপনাদের সম্পদের মালিক হব না আমরা হব আপনাদের এবং আপনাদের সম্পদের ইজ্জতের চৌকিদার পাহারাদ আমরা পাড়া দিব আমাদের জনগণ রাতে শান্তিতে ঘুমাবে আরেকটা কথা ভেরি ক্লিয়ারলি বলতে চাই ধর্মের কারণে কারো উপর সামান্য কোনো আঘাত আসুক বৈষম্য হোক তা আমরা মোট করব না যদি বাংলাদেশে মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে ওরকম একটা সরকার কায়েম হলে তখন ইনশাল্লাহ মন্দির পেগোটা চার্চ মঠ কিছুই পাহারা দেওয়ার দরকার হবে না যারা এদেশে জন্ম নেবেন বসবাস করবেন তারা সকলেই দেশের গর্বিত নাগরিক তারা কোন ধর্মের এটা দেখার দরকার নেই রাষ্ট্র ধর্মের ভিত্তিতে নয় বরঞ্চ রাষ্ট্র যোগ্যতার ভিত্তিতে সকল নাগরিককে তার যোগ্য জায়গায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ রসলে মকবুল সাল্লাহ সাল্লাম যে রাষ্ট্রের দায়িত্বশীল ছিলেন শাসক ছিলেন সেবক ছিলেন যাই বলেন সেই রাষ্ট্রে এইভাবেই সকল ধর্মের মানুষেরা তাদের অধিকার পেয়েছিল তবে হ্যাঁ যদি রাষ্ট্রের সাথে কেউ বিশ্বাসঘাতকতা করে সে মুসলমান না হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান এটা দেখার বিষয় নয় বিশ্বাসঘাতকতার জন্য তাকে শাস্তি পেতেই এটা অবধারী কিন্তু রাষ্ট্রের একজন সুশীল সভ্য নাগরিক হিসেবে যেই ভূমিকা রাখবে রাষ্ট্র তাকে ইজ্জতের সাথে বুকে ধারণ করবে ইনশাল্লাহ বেকারত্বের হার আমাদের চৌত্রিশ পার্সেন্ট আমরা এটা দেখতে চাই কেন কারণ একটাই কেন দুর্নীতি কারণ একটাই কেন দুঃশাসন কারণ একটাই যে দেশে সুশিক্ষার কোনো বন্দোবস্ত নাই আজকে সমাজের বিভিন্ন জায়গায় যারা যাচ্ছে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে শেখানো হয়নি হ্যাঁ আদম সন্তান তুমি মাস্টার্স করেছো তুমি গ্রাজুয়েশন নিয়েছ তুমি চিকিৎসক হয়েছ তুমি প্রকৌশলী হয়েছ তুমি কৃষিবিদ হয়েছ তুমি একজন ডিপ্লোমেট হয়েছ তুমি মনে করবো না আল্লাহর দেওয়া দেওয়ার তোমার বাপের টাকায় তুমি হয়ে গিয়েছ বরঞ্চ আর আঠারো কোটি মানুষের তোমার ব্যাপারে বিনিয়োগ আছে তোমার পিছনে বিনিয়োগ আছে একজন বিক্ষুভ ভাই কিংবা বোন একজন শ্রমিক আমার ভাই কিংবা বোন মাঠে কাজ করা আমার একজন মজুর ভাই কিংবা বোন কৃষক শ্রমিক কেনতি জনতা সাধারণ মানুষ সকলেই এই দেশে ট্যাক্স দেয় আপনি যখনই যাবেন ঔষধ কিনতে খাদ্য কিনতে বস্ত্র কিনতে তখন অবশ্যই আপনার দ্রব্যের মূল্যের সাথে সরকারের ট্যাক্স ব্যাট আপনাকে দিতে হবে এখানে সবাই দেয় কারো ট্যাক্স আলাদা করে রাখা হয় না সেই ট্যাক্সের টাকায় আর বিদেশ থেকে জাতির জন্য ঋণ করে আনা টাকায় এই দুইটাই মিলে দেশের উন্নয়ন হয় এই ঋণের ভাগ সকলের গাড়ে পড়ে আটার কোটি মানুষের গাড়ি পড়ে অতএব আপনি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছেন হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানেই আপনি লেখাপড়া করেছেন তার প্রত্যেকটা ইট বালু পাথর নুড়ি রড সিমেন্ট পানি মিস্ত্রির হাত সব কিছুতে ওই আমার ভিক্ষুক ভাই বোন সবার টাকা এখানে আছে সুতরাং আপনি যেখানেই থাকবেন আপনাকে মনে রাখতে হবে আঠারো কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ যদি আপনি কৃতজ্ঞ মানুষ হন যদি আপনি সত্যিকারের মানুষের মতো মানুষ হন কিন্তু বর্তমান শিক্ষা এই অনুভূতি জাগিয়ে তোলার কোনো ব্যবস্থা নেই এই জন্যে আমরা এমন একটা শিক্ষা ইনশাল্লাহ দেশবাসীকে উপহার দিতে চাই যে শিক্ষায় শিক্ষিতরা আল্লাহকে ভয় করবে আবার দুনিয়ার সমস্ত যোগ্যতার দিক থেকে একেবারে উঁচু আসনে থাকবে ওদের শিক্ষার পাঠ চুকানোর পরে এক টুকরা দুই টুকরা পাঁচ টুকরা সার্টিফিকেট নামক কাগজ দিয়ে আজকে ওখানে কালকে ওখানে দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত কেউ কেউ আত্মহত্যাও করে এটা আমরা চাই না আমরা চাই শিক্ষার পাঠ শেষ কাগজের টুকরার সাথে সাথে তার কাজও তাকে ধরিয়ে দেওয়া হবে প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করা হবে এই শিক্ষা যদি আমরা সমাজে কায়েম করতে পারি সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় নেবে আর এই শিক্ষা যদি সমাজে কায়েম না হয় তাহলে সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় করা সম্ভব হবে না প্রিয় দেশিক এদেশের অর্ধেক মানুষ পুরুষ অর্ধেক মানুষ নারী জীবনের যে প্রয়োজনের খাতিরে নারীদেরকে বিভিন্ন পেশায় নিয়োজিত হতে হয় কিন্তু আমরা প্রায় তাদের দুঃখের কথা কষ্টের কথা সম্মানহানির কথা অপদস্থতার কথা আমরা গণমাধ্যমে দেখতে পাই সমাজে যা ঘটে তার খুব কমই আমরা জানতে পারি ইজ্জতের কারণে লজ্জাবোধের কারণে অনেক কিছু সমাজের সামনে আসে না দেশটা যদি কোরআনের শাসনে শাসন করা হয় ইনশাল্লাহ সৈনিক থেকে একদম নিচে যারা পরিচ্ছন্নতা কর্মী থেকে প্রেসিডেন্ট সব জায়গায় ভালো মানুষেরা যোগ্য মানুষেরা কাজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ আর নারীরা তাদের সঙ্গত কর্মক্ষেত্রে প্রয়োজনের তাগিদে কাতিগোড়ার কারিগর হিসাবে তারাও কাজ করবেন তারা বাড়তি দুটি জিনিস পাবেন যেটা থেকে এখন তারা বঞ্চিত একটা তাদের মর্যাদা আরেকটা তাদের নিরাপত্তা তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে কাজ করে রসিলা করিম সাল্লাহ সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করেছে এর চাইতে বড় কোনো কাজ হয় না সবচেয়ে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ তার সময় মহিলারা ব্যবসা করেছে তার স্ত্রী একজন ব্যবসায়ী ছিলেন তার সময় মহিলারা উন্নতের শিক্ষক হিসাবে কাজ করেছে তার সময় নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে মহিলাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে হোদায় বিয়ার সন্ধির কঠিন সময়ে যখন কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল তখন সঙ্গিনী স্ত্রীকে বলেছেন কি করব? তিনি পরামর্শ দিয়েছেন হে আল্লাহর রসুল আপনার সঙ্গীরা তো আপনারই অনুগত আল্লাহ তালার অনুগত এই কাজগুলো আপনি আগে করে ফেলেন তারা এক মুহূর্ত দেরি করবে না তারা সাথে সাথে বল স্ত্রীর কথা শুনে তিনি বললেন সাথে সাথে সমাধান হয়ে তাহলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজেও তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে যদি দেশটা ইসলামী রাষ্ট্র হয় তাহলে এটা তাদের জন্য সার্ট অনেকে বলে যে এটা যে করবেন আপনারা সব ক্ষেত্রে এটার প্রমাণ কীভাবে হ্যাঁ আমরা নিজেরা কিছু ছোটোখাটো প্রতিষ্ঠান চালাই সেই প্রতিষ্ঠানগুলোতে শত শত কর্মী কর্মচারী কর্মকর্তা কাজ করে। এরকম একটা শ্রুত প্রতিষ্ঠানের সাথে আমারও সম্পর্ক আছে একটা মেডিকেল কলেজ আল্লাহ তালা আমাকে এটার প্রতিষ্ঠাতা সভাপতি তৌফিক দান করেছিলেন বাইশশো কর্মকর্তা কর্মচারী সেখানে কাজ করেন উচ্চশিক্ষিত মানুষ থেকে শুরু করে একেবারে সাধারণ কর্মচারী সেখানে আছেন সেখানে আমরা কোনো ধর্ম দেখে কাউকে কাগজে নিয়োগ করি নাই আমরা তার যোগ্যতা দেখে কাজে নিয়োগ করেছি সকল ধর্মের মানুষ সেখানে কাজ করে সকল ধর্মের ছাত্রীরা সেখানে লেখাপড়া করে এটা শুধু মেয়েদের জন্য মেডিকেল কলেজ একজন সাংবাদিক আমাকে বললো এটা কি সত্য আমি বললাম যে আমি কোনো জবাব দেব না আপনি চলে যান আপনি ইনভেস্টিগেশন করেন ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মাধ্যমে আপনি জাতির সামনে আমি যদি অসত্য কথা বলি সেটা তুলে ধরেন তিনি গিয়েছেন জাতির সামনে তুলে ধরেছেন তিনি কিছু যারা মুসলমান নন এমন কর্মকর্তা কর্মচারীর ইন্টারভিউ করেছেন জিজ্ঞেস করেছেন কেমন ফিল করে বলে যে যতদিন চাকরি আছে এখান থেকে ছেড়ে যাব না কেন যাবেন না বলে যে এখানে আমাদেরকে সম্মান করা হয় আমি যখন মাঝে মধ্যে যাই আমি তখন ওখানকার ক্লিনারদেরকে খুঁজে বের করি পিয়ন গার্ডদেরকে খুঁজে বের করি আমার ওয়ার্ড বয়দেরকে খুঁজে বের করি বের বের করে একটু বুকে চড়াইয়ে ধরি ওদের ঘামটা আমার কাছে আতরের সুগন্ধির মতো লাগে কারণ এদের ঘামের উপর এই প্রতিষ্ঠান চলে এরাই প্রতিষ্ঠানের প্রাণ এদেরকে যদি আমরা প্রাণ দিয়ে ভালোবাসি এরাও প্রতিষ্ঠানটাকে দেশটাকে ভালোবাসবে এবং এটা তো এমন একটা জায়গা যেখানে মানুষ অসহায় হয়ে সেবা নিতে আসে সুতরাং এরা যদি ভালো পরিবেশ পায় ভালো মননশীল হয়ে গড়ে উঠে এখানে নিতে আসা সেবা নিতে আসা মানুষগুলো এখানে আরাম পাবে আমি নিজেকে ধন্য মনে করি এদেরকে বুকে জড়াই ধরি আমি আরেকটা কারণে জড়াইয়ে ধরি আল্লাহর হাবিব বলেছেন ধনীদের চাইতে গরিবরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে ডুববে আল্লাহ যদি ওই সময় এদের ফাইলে আমারও মেহরবানি করে ঢুকায় দেয় এই জন্য আমি তাদেরকে ভালোবাসি আমি আমার দুইজন একজন কর্মচারীকে কখনো তার ভুলের জন্যে অপরাধের জন্যে আর একজন কর্মচারীর সামনে বিচার করি না যদি হ্যাঁ কোনো নারী কর্মচারী বা কর্মকর্তা এরকম করে তাইলে আরেকজন নারী রাখি তার সামনে কিন্তু পুরুষ হলে একজনই যথেষ্ট গালি দিয়ে চাবক পেরে শাসন করি না মাথায় হাত দিয়ে বলি বাবা তোমার কাছে এটা আশা করি মেয়ে হলে বলি মা তোমার কাছে তো এটা আশা করিনি আমার বিচার বলেন শাসন বলেন শেষ মাবুদের আমার যে ভাইটাকে বোনটাকে মেয়েটাকে ছেলেটাকে এরকম শাসন করেছি জীবনে আর তাদেরকে আমার দ্বিতীয়বার শাসন করার প্রয়োজন হয় নাই মানুষকে সম্মান দিলে মানুষ এই সম্মানের প্রতিদান দেয় আমরা এমন একটা সমাজ গঠন করতে চাই যেই সমাজে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে এর নামই হচ্ছে মানবিক সমাজ মানবিক বাংলাদেশ এই বাংলাদেশটা আমার সহকর্মীরা আপনারা গড়ে দিতে পারবেন তো ইনশাল্লাহ দেখি একটু হাত তুলেন তো মজবুত করে আলহামদুলিল্লাহ আপনারা হাত নামান অনেক সুক্রিয়া যেহেতু জয়পুর পার্টি জয়পুরের মানুষ হাত তুলেছেন আগা আশা করি যে আগামীকাল থেকে মানবিক বাংলাদেশ হয়ে যাবে তাই না হবে না আরো অনেক লড়াই করতে হবে আমাদের আমাদের সন্তানেরা কি স্লোগান দে ওরা স্লোগান দে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ঠিকই ওরা বুঝেছে আমাদের যুদ্ধ শেষ হয়নি সহিরাচার সমাজ থেকে বিদায় না হওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম লড়াই তালে চলবে ছাড় তাতে যতদিন লাগে লাগুক আমাদের কোনো তাড়াহুড়া নাই জীবন একটাই মার পেট থেকে একাই এসেছি কবরের পেটে একাই ডুব সেই ডুকাটা যেন আল্লাহ তালার কাছে পছন্দের হয় সে জীবনটাই চাই আসুন আজকে থেকে আমরা জনে জনে ঘরে ঘরে সরিয়ে পড়ি মানুষকে বলি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর দেওয়া আইনি আমাদের সকলের জন্য উত্তম সমাধান রয়েছেন সেই সমাধানের দিকে আমরা যেতে চাই আপনারও আমাদের সঙ্গে হন যারা রাজি হবেন তাদেরকে বলবেন আপনাদের একটুখানি ভালোবাসা চাই একটু সমর্থন চাই একটু সহযোগিতা চাই আপনাদেরকে পাশে চাই আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য একটু জায়গা চাই আপনারা পারবেন তো এই দাওয়াত নিয়ে বসতে কোরআনের এই দাওয়াত নিয়ে বসতে পারবেন আল্লাহ রাবুল আলমিন আপনাদের সকলকে উত্তম হায়াত দান করুন সুস্বাস্থ্য দান করুন এই জেলার উপর আল্লাতলা রহমত নাজিল করুন আল্লাহ তালা শান্তির ফায়সালা দেশবাসীর উপর দান করুন আগামীতে একটা মানবিক বাংলাদেশ মিলেমিশে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গঠন করা তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ